বর্তমান সময়ে Creative Mostak যে একটি ইউটিউব চ্যানেল রয়েছে, সেই চ্যানেলটা বরাবর ট্রেন্ডিংয়ে চলতেছে, ট্রেন্ডিং পুরো কাঁপাচ্ছে। তো এই চ্যানেলের অনেকেই আমরা জানতে চাচ্ছি যে এই বিষয়গুলো কিভাবে অ্যাপ্লাই করে বা কি রিলেটেড ভিডিও মেক করব আমরা, কি রিলেটেড ভিডিও মেক করতেছে অ্যান্ড হচ্ছে কিভাবে এটাকে এসইও করতেছে, কাস্টমাইজ করতেছে, করার পর এই চ্যানেলটা এত তাড়াতাড়ি মানে স্পিডের গতিতে গ্রোথ করতেছে, যতটা আমরা অ্যালগোরিদমকে হ্যাকিং বলা যায়, ঠিক আছে। এটা কি আদৌ কি হ্যাকিং করে ফেলেছে অ্যালগোরিদমকে নাকি হ্যাকিং করে নাই, সেই বিষয়টা আজকের এই ভিডিওটিতে বিশ্লেষণ করব। তো এখান থেকে কমন তিনটা প্রশ্ন আপনারা করে থাকেন, যে তিনটা প্রশ্ন হচ্ছে আমি একটু যদি আপনাদেরকে বোঝাই, যে তিনটা প্রশ্নের সাথে সাথে আমি পাঁচটা টিপস, বোনাস টিপস দিব, যেগুলো আপনারা বোনাস টিপস হিসেবে নেবেন, নয়তো নাও নিতে পারেন। এখন আপনারা অনেকেই বলতে পারেন যে বোনাস টিপস আপনি কি দিবেন, আপনার চ্যানেলেই তো ভিডিও র্যাঙ্ক কম। জি ভাইয়া, এখান থেকে একটা জিনিস দেখেন, অর্জন করা যে করতে পারে তার কিন্তু সফলতা হয় না, এটা কিন্তু শিওর। যারা আমরা বুঝতে পারি সুন্দরভাবে তারা কিন্তু আমরা বুঝি যে বিষয়টা, একজন যদি এক্সপিরিয়েন্স নিতে চায় তাহলে কিন্তু ওর সাকসেসের যে স্টোরিটা, সেই স্টোরিটা শুনলে হয়তো আপনি অবাক হবেন। যেমন আমি যদি আপনাদের একটা মিস্ত্রি দিয়ে বোঝাই, যেমন কাঠ মিস্ত্রি কিংবা ইট সিমেন্টের মিস্ত্রি যেটা রয়েছে বিল্ডিং ওর তৈরি করে, তাদের কিন্তু নিজের ঘরটাই ঠিক নেই, ঠিক আছে, তাদের কিন্তু নিজের ঘরটাই ঠিক নেই, কিন্তু সে অন্যের ঘর মেরামত করতে পারে, কিন্তু তার থেকে ডিজাইন কিন্তু অনেক ভালো করতে পারে। ওকে, তো এই জিনিসটা যদি বোঝেন তাহলে আপনারা বুঝতে মানে সুবিধা হবে এই ভিডিওটা। তো এই ভিডিওতে আপনারা তিনটা কমন প্রশ্ন করে থাকেন যে এত তাড়াতাড়ি এই চ্যানেলটা সফলতা কিভাবে পেল। দুই নম্বরে, আপনি এই চ্যানেলে কি এমন একটা সিক্রেট, টপ সিক্রেট যে ব্যবহার করেছে যেটির মাধ্যমে আপনার ভিডিওগুলোকে র্যাঙ্ক করাচ্ছে, এখনো করতেছে। এই চ্যানেলটা কি করে, কি সিক্রেট ব্যবহার করেছে যার জন্য এত তাড়াতাড়ি গ্রোথ হয়ে যাচ্ছে, ইউটিউব অ্যালগোরিদমকে হ্যাকিং করে নিয়েছে। প্রথমে আমরা চলে যাই এত তাড়াতাড়ি সফলতার কারণটা কি। এত তাড়াতাড়ি সফলতার কারণটা হচ্ছে একটাই, যেটা হচ্ছে আপনার যেগুলো মানুষের চাহিদা চায় সেগুলো মেক করা, মানে এখান থেকে ক্যাটাগরি সিলেক্টেড করা। তো এখানে ও যে ক্যাটাগরিটা দিয়েছে, এ হচ্ছে মনে করেন দিয়েছে হচ্ছে এডিটিং লেভেলের, যেগুলো আপনাদের নিত্য নতুন প্রয়োজনই লাগে। এটা হচ্ছে থাম্বনেল এডিটিং, ক্যাপকাট প্রো কীভাবে ব্যবহার করবেন, আবার হচ্ছে ডিপস্টিক, এগুলো মানে ওয়েবসাইট কিংবা হচ্ছে এডিটিং কীভাবে প্রপারভাবে করবেন সেই বিষয়টা কিন্তু সে উল্লেখ করেছে। তো সেটাই হচ্ছে তাড়াতাড়ি সফলতার একটা সিক্রেট টপ। ওকে, তো এখন আমি আপনাদেরকে দুই নাম্বার যে টপটা দেখাচ্ছি সেটা হচ্ছে বেস্ট এবং সুন্দর একটা থাম্বনেল। আপনি বলতে পারেন যে ক্যাটাগরি বুঝলাম, চ্যানেলের কিওয়ার্ড বুঝলাম, এখন কথা হচ্ছে থাম্বনেল কিভাবে তৈরি করে। কারণ একটা ভিডিওতে ক্লিক রেট যেটা মানে সিপিআর, এটা আপনাকে হচ্ছে দেওয়ার জন্য কিন্তু থাম্বনেল মেক করা লাগে। কারণ আপনারা যে ভিডিওটা তৈরি করেছেন সেটা কিন্তু থাম্বনেল না, থাম্বনেল হচ্ছে যেটাকে আপনার ভিডিওকে ক্লিক করার জন্য দেওয়া হয় সেটা হচ্ছে থাম্বনেল। আপনি থাম্বনেল যদি প্রপারভাবে সেট না করতে পারেন বা প্রপারভাবে এডিটিং না করতে পারেন তাহলে কিন্তু ভিউজ হওয়ার সম্ভাবনা কম। তিন নম্বরে যে টপ সিক্রেটটা রয়েছে সেটা হচ্ছে ভিডিও এডিটিং। আপনার যদি থাম্বনেলের পাশাপাশি ভিডিও এডিটিং খারাপ হয় তাহলে কিন্তু এখানে ক্লিক বেট দেওয়ার মতো কোনো অপশন নেই। কারণ একটা জিনিস দেখেন, যখন মানুষ একটা ক্লিক করবে থাম্বনেলটা দেখে, ভিডিওতে যখন দেখবে এডিটিং মানে সেরকম হচ্ছে না, তখন কিন্তু দেখার সম্ভাবনা কম থাকবে। তো আপনাকে বলবো যে পাশাপাশি থাম্বনেলের পাশাপাশি ভিডিও এডিটিংটা ফুললি ফুল টেন পার্সেন্ট রাখার জন্য, কারণ এখান থেকে টেন বাই টেন যদি রাখেন তাহলে আপনারা একটা ভালো পরিমাণের রিচ পাবেন অ্যান্ড হচ্ছে যখন আপনাকে একটা ক্লিক করবে তখন আপনার ভিডিওটা র্যাঙ্কে যাওয়ার সম্ভাবনা বেশি থাকবে। তো আমাদের চার নম্বর রয়েছে টাইটেল, Description, ট্যাগ। তো আমাদের টাইটেলটা হচ্ছে মানুষ যখন একটা প্রয়োজন হবে তখন এটা দিয়ে সার্চ করবে, ঠিক আছে। যেমন ধরেন আপনি বিকাশ অ্যাকাউন্ট কীভাবে খুলবেন সেটা দিয়ে যদি সার্চ করেন তাহলে কিন্তু এটা মিনিংটা যেটা বিকাশ অ্যাকাউন্ট কীভাবে খুলবো সেটা হচ্ছে ফার্স্ট ফর্ম অ্যান্ড হচ্ছে সার্চ লিস্টের কিওয়ার্ড বা ট্যাগ, এটা বলতে পারেন। কিন্তু এখন কথা হচ্ছে টাইটেলের সাথে ট্যাগের একটা সম্পর্ক রয়েছে। ট্যাগের কি সম্পর্ক? আপনি যখন ট্যাগের মধ্যে বসাবেন যে কিভাবে বিকাশ অ্যাকাউন্ট খুলে, কিভাবে বিকাশ অ্যাকাউন্ট খুলতে পারবো, ঠিক আছে, এই রিলেটেড যদি আপনি ভিডিওগুলোর মাঝখানে যে ট্যাগগুলো সেই ট্যাগগুলোর মধ্যে এটা ব্যবহার করেন তাহলে কিন্তু আপনার ভিডিওটা র্যাঙ্কে আসবে বা সার্চ লিস্টে আসার সম্ভাবনা বেশি থাকবে, ঠিক আছে। এখন আপনাদেরকে আরেকটা জিনিস নিতে হবে, যে জিনিসটা হচ্ছে একটা ইউনিক টাইটেল নিতে হবে। ইউনিক টাইটেল বলতে আপনি কি শুধুমাত্র ক্লাসিক্যাল একটা টাইটেল নেবেন, যেটা হচ্ছে ধরেন ইউটিউব টিপস রিলেটেড। এখন আপনি এখানে লিখবেন গ্রোথ, মানে how to grow on YouTube channel, মানে খুব তাড়াতাড়ি কীভাবে গ্রোথ করানো যায় একটা ইউটিউব চ্যানেলকে, সেই বিষয়টা কিন্তু এখানে নিতে হবে। প্লাস আরেকটা যদি আমি দেখাই যে কিওয়ার্ড কি দিবেন, কীভাবে একটা চ্যানেলকে গ্রোথ করব, কীভাবে একটা চ্যানেলকে গ্রোথ করা যায়, এই বিষয়ে কিন্তু ট্যাগ টাইটেল অনেক কিছু নিতে পারেন, ঠিক আছে। এখন আমি আপনাদেরকে বলবো যে ভিডিও এডিটিং এর যে বিষয়টা, ভিডিও এডিটিং হচ্ছে যখন এর যে ভিডিওগুলো দেখতেছেন ক্রিয়েটিভ মোস্তাকের ইউটিউব চ্যানেলের ভিডিওগুলো দেখতেছেন, সেই ভিডিওগুলো কিভাবে একদম নিখুঁতভাবে অ্যান্ড হচ্ছে প্রফেশনালের মতো, চাইলেও প্রফেশনাল হচ্ছে না, মানে হচ্ছে না বলতে এখনো মানে ভালো একটা এডিটিং করতে পারে না, কিন্তু যতটুকু এডিটিং করতেছে ওই চ্যানেলের জন্যই বেস্ট, ঠিক আছে। এখন কথা হচ্ছে এত তাড়াতাড়ি সফলতা কেন পাচ্ছে, ঠিক আছে। আমরা অনেকেই দেখতেছি এই ধরনের প্রশ্ন করতেছে যে কেন এই চ্যানেলটা এত তাড়াতাড়ি গ্রোথ করতেছে, এত তাড়াতাড়ি টপ সিক্রেট কি ব্যবহার করতেছে। অনেকেই হয়তো বলতেছে যে ওনার একটা শর্ট চ্যানেল রয়েছে, সেই চ্যানেলে উনি লিঙ্ক মানে পেস্ট করে তারপরে ভিউজ আনতেছে, এই বিষয়টা কিন্তু অনেকেই বলতেছে। তো আজকের এই ভিডিওটিতে আমি আপনাদেরকে ওর টপ সিক্রেট সবগুলো শেয়ার করে দিব। তো আমাদের অলরেডি তিনটা জিনিস বলে ফেললাম। চতুর্থ নাম্বার যেটা রয়েছে সে কোন ক্যাটাগরিতে ভিডিও মেক করে বা চ্যানেলের ক্যাটাগরি কি। তো আমরা ফার্স্ট অফ অল চলে যাব মোবাইল স্ক্রিনে। তো মোবাইল স্ক্রিনের পাশে আমি দিয়ে রাখতেছি সকল কিছু তথ্য আমি আজকের ভিডিওতে বুঝিয়ে দিব। এখান থেকে দেখেন স্ক্রিন শেয়ারটা অন করে দিলাম। অন করে দেওয়ার পর আমরা কি করব, ইউটিউবে চলে যাব। ইউটিউবে চলে যাওয়ার পর এখান থেকে লিখবো হচ্ছে creative mostak. এখান থেকে তো আমরা এখান থেকে লিখে দিচ্ছি, আমাদের এখান থেকে লিখে দেওয়ার পর এই যে মোস্তাক চ্যানেলটা আমরা সিলেক্ট করে দিলাম। করে দেওয়ার পর যদিও কোনো কারণে আমার এই নতুন চ্যানেলে এটা আমি সাবস্ক্রাইব করি না, এখান থেকে দেখতে পাচ্ছেন তিন দিন আগে একটি ভিডিও আপলোড করেছে যেটার ভিউজ হয়েছে এক লাখ বিশ কে, বাষট্টি কে, সাতত্রিশ কে, তিরিশ কে অ্যান্ড হচ্ছে বিশ কে, দশ কে, এইভাবে কিন্তু ভিউজ হয়েছে, ঠিক আছে। তো গাইজ আমরা কি করবো, সিম্পলি তার চ্যানেলটার ইউআরএল লিঙ্কটা আমরা কপি করব। কপি করে নেওয়ার পর এখান থেকে ক্রোম ব্রাউজারে চলে যাব। ক্রোম ব্রাউজারে চলে যাওয়ার পর এখান থেকে লিখবো হচ্ছে YouTube monetization checker. First of all এই জিনিসটা দেখাই।
তো মনিটাইজেশন চেকারে যদি আমি ক্লিক করে দিই, এখান থেকে দেখতে পারবেন একটা সাইট রয়েছে যেটা হচ্ছে লিওনস বা লিওস, হ্যাঁ, এটার মধ্যে আপনারা ক্লিক করে দিবেন, এটা কিন্তু সত্যি প্রুভ করে। তো এখান থেকে আমি এটার উপরে ক্লিক করে দিব। ক্লিক করে দিলেই চেকিং মনিটাইজেশন আমি ক্লিক করে দিব। ক্লিক করে দিলেই কিছুক্ষণ ওয়েট করার পর দেখতে পারবেন এই চ্যানেলটা কিন্তু এখন পর্যন্ত this is channel is not monetize, কারণ এখন পর্যন্ত মনিটাইজ হয়নি। তো আপনারা কি বুঝতে পারতেছেন না? এখন পর্যন্ত বোঝেন নাই। আমি একটা জিনিস যদি আপনাকে এখান থেকে দেখাই, এটা হচ্ছে টিপস রিলেটেড একটা চ্যানেল। এই চ্যানেলে প্রতিনিয়ত মানে এক মাস ধরে ভিডিও আপলোড করতেছে। এক মাসের ভিতরে আপনার একটা জিনিস দেখেন, এখান থেকে যদি আট মিনিটের ভিডিওটা হয়, মানে এখান থেকে আমরা আশা করি হয়তোবা অ্যাপ্লাইয়ের এটা মনে হয় হয়ে গেছে ওয়াচ টাইম, কিন্তু আমার জানা মতে এখান থেকে এই যে দুই সপ্তাহ আগে যেটা ভিডিও দিয়েছে, এই যে দুই সপ্তাহ আগে যে ভিডিওটা দিয়েছিল কিংবা সাতত্রিশকে যে ভিডিওটা ভিউজ হয়েছিল, সেই ভিউজটা দিয়েই হয়তো বা আমাদের চার হাজার ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট হয়ে যাওয়ার কথা। আর ওয়ান কে সাবস্ক্রাইবার গেইন করে মাত্র কয়েকদিনের ভিতরে, এটা আমরা অনেকেই জানি। কিন্তু কথা হচ্ছে এই যে বিশ কে বিশ কে ভিউজ হয়েছে, ওইটা দিয়েও কিন্তু কমপ্লিট হওয়ার কথা, মানে বিশ আর তিরিশ এবং হচ্ছে সাতত্রিশ কে দিয়ে আমাদের ওয়াচ টাইমটা কমপ্লিট হওয়ার কথা ছিল একশো পার্সেন্ট। তো এটা কেন মনিটাইজ হলো না? ঠিক আছে, এর প্রত্যেকটা ভিডিও মানে সাতটা ভিডিও দিয়ে যেহেতু চ্যানেলটাকে র্যাঙ্ক করে ফেলেছে, তার জন্য বোঝা যাচ্ছে যে এই চ্যানেলটা অবশ্যই বুস্টিং চ্যানেল। কারণ বুস্টিং যদি প্রপারভাবে করে থাকে তাহলে কিন্তু এই ভিডিওগুলো ভাইরাল হওয়ার সম্ভাবনা বেশি থাকবে। ওকে, তো এখন কিভাবে বুস্টিং করলো সেই বিষয়টা আমি একটু হালকা বিশ্লেষণ দিই। এখান থেকে দেখেন ফার্স্ট অফ অল যে ভিডিওটা বুস্টিং করা হয়েছে হয়তোবা এখান থেকে প্রফেশনাল অডিও রেকর্ড এবং হচ্ছে এডিটিং। আপনি অনেকেই প্রশ্ন করতে পারেন যে ভাই এটা কিভাবে বুঝলেন যে এটা বুস্টিং চ্যানেল, এমন তো হতে পারে শেয়ারের লিঙ্কে। আপনি একটা জিনিস দেখেন, বুস্টিং চ্যানেল যখন আপনাকে প্রমোট করাবেন আপনি, তখন আপনার চ্যানেলকে ভিউজ এনে দিতে বাধ্য থাকবে। যখন ভিডিওটা একটা ভালো প্রপারভাবে ভিডিওটা মেক করবেন তখন আপনাকে সাবস্ক্রাইব করতে মানুষ বাধ্য হবে। এই চ্যানেলটা এত পরিমাণ এত পরিমাণ পরিশ্রম করে যে চ্যানেলটার মধ্যে দেখেন এখান থেকে ভয়েস এডিটিং এন্ড হচ্ছে ভিডিও ভিডিও যে এডিটিং করার একটা টিউটোরিয়াল দিয়েছে, সেই টিউটোরিয়ালটা প্রফেশনালি সুন্দরভাবে কাস্টমাইজ করেছে। আর ওর সাথে আপনি মনে করতেছেন যে এতটুকু একটা পিচ্চি ছেলে কিভাবে এডিটিং অ্যান্ড হচ্ছে কিভাবে এত তাড়াতাড়ি গ্রোথ করে। এর পাশাপাশি আমি একটা জিনিস কথা বলতে চাচ্ছি, এখানে ওর সাথে আরো বিগ একটা চ্যানেল কিংবা বিগ ডিলে কাজ করে আছে। মানে বিগ যত আপনি অভিজ্ঞতা হবে তত আপনি ইউটিউব অ্যালগরিদমকে বুঝতে পারবেন, ঠিক আছে। এখন কথা হচ্ছে এত তাড়াতাড়ি গ্রোথ হওয়ার কারণটা কি? ওর সাথে অনেকে আছে যারা সাপোর্ট করে। ওকে, আপনারা এটা একশো পার্সেন্ট থেকে নাইনটি নাইন পার্সেন্ট শিওর থাকেন এই চ্যানেলটা বুস্টিং করা, কারণ এত তাড়াতাড়ি গ্রোথ করবে এরকম কোনো YouTube algorithm নেই। কারণ একটা জিনিস দেখেন, ইউটিউবে আপনাকে প্রপারভাবে জানার জন্য বা আপনি কি ইউটিউবে আদৌ কাজ করতে চান কিনা বা কি ক্যাটাগরি নিয়ে কাজ করতে চান সেই বিষয়টা কিন্তু জেনে তারপরে কিন্তু আপনার ভিডিওটা র্যাঙ্ক করাবে। কিন্তু এক মাসের ভিতরে একটা চ্যানেল কখনোই র্যাঙ্ক করাবে না, যত কিছুই অ্যাপ্লাই করুক না কেন, যত কিছুই ট্র্যাকস ইউজ করুক না কেন। কারণ আপনি যখন দেখবেন আপনার একটা চ্যানেল থাকবে, আমি বলি যে এক মাসে কিভাবে গ্রোথ করবে সেই বিষয়টা। আপনার যদি একটা চ্যানেল পূর্ববর্তী থাকে থেকে থাকে তাহলে কিন্তু আপনার চ্যানেলটা প্রমোট করালেই কিন্তু আপনার ভাইরাল হয়ে যাবে। কিন্তু প্রমোট যে বুস্টিং প্রমোট করতে হবে এরকমটা কিছু না। আর এই চ্যানেলটাতে আমি একশো পার্সেন্ট শিওর যেটা বুস্টিং একটা চ্যানেল, তার জন্য কিন্তু এটা এখন পর্যন্ত মনিটাইজ অন হয়নি। কারণ মনিটাইজ দিলে আপনার সর্বোচ্চ বারো থেকে চব্বিশ ঘন্টার ভিতরে কিন্তু মনিটাইজ অন হয়ে যায়। সেই বিষয়টা আমরা অনেকেই জানি যারা অ্যাপ্লাই করেছি। তো এই বিষয়ে এখান থেকে দেখতে পারবো আমরা এটা কি ক্যাটাগরিতে বা কি রকম রিলেটেড ভিডিও মেক করে। তো এই ক্যাটাগরিটা দেখার জন্য আমাদের ইউটিউব মনিটাইজেশন চেকারে চলে যেতে হবে। এখান থেকে ওয়াইটি লার্জ নামে একটা অপশন রয়েছে, সেই অপশন আমরা ক্লিক করে দিতে হবে। এখান থেকে পেস্ট বাটনে ক্লিক করে দিব। এখান থেকে আমরা এটা সলভ করে দিব। সলভ করে দেওয়ার পর এখান থেকে একটু হালকা ওয়াইট করব, দেখবো ওর চ্যানেলে কিওয়ার্ডগুলো কি বসিয়েছে, কিভাবে কি ট্যাগ টাইটেলগুলো ও বসিয়েছে। তো তার জন্য সিম্পলি আমাদের ওয়েটিং করতে হবে। তার তার আগে আমরা একটু কথা বলি। যে বিষয়টা হচ্ছে এখান থেকে বেস্ট থাম্বনেল এডিটিং, এর থাম্বনেল কিন্তু এত বেশি প্রফেশনাল না, বাট ইউনিক একটা থাম্বনেল দিয়েছে। এত বেশি প্রফেশনাল না হলেও কিন্তু একটা ইউনিক থাম্বনেল এখানে ব্যবহার করা হয়েছে। তার থেকে দ্বিগুণ ভালো ভালো ইউটিউবে ভিডিও রয়েছে, যে ভিডিওগুলো হয়তো বা আপনার এরকমটাও র্যাঙ্কে যায় না। তো তার জন্য আমি একটু বললাম যে বুস্টিং হয়তো বা, কিন্তু নাও হতে পারে, যে বিষয়টা এখান থেকে নাও হতে পারে। এখান থেকে দেখেন তার লোকেশন হচ্ছে বাংলাদেশ, ডায়াল কোড এখান থেকে রিজন ইসলাম সন্নি। এখান থেকে দেখেন যে টিউ মানে ট্যাগ কিওয়ার্ড ব্যবহার করা হয়েছে এখান থেকে দেখছেন। এখান থেকে হচ্ছে কপি ট্যাগ, এগুলো যদি আপনি দেখেন এই ট্যাগগুলো হচ্ছে video editing, editing tutorial, film editing, editing production and হচ্ছে Adobe Premiere Pro editing, Filmora editing, এই তো কামতাশিয়া, এগুলো কিন্তু এডিটিং এর যে বিষয়টা ট্যাগগুলো দিয়ে দেওয়া হয়েছে। এখান থেকে দেখতে পারবেন চ্যানেলের ক্যাটাগরি কি দিছে বা টপিক, লাইফস্টাইল, এখান থেকে টেকনোলজি দেওয়া হয়েছে, এখান থেকে লাইফস্টাইল অ্যান্ড হচ্ছে টেকনোলজি চ্যানেল দেওয়া হয়েছে। এখান থেকে চ্যানেলের কিওয়ার্ড মানে লিঙ্কটা পাবেন, ইউআরএল লিঙ্ক অ্যান্ড হচ্ছে এখান থেকে এই যে ব্যানারটা অ্যান্ড হচ্ছে এখান থেকে দেখতে পারবেন ওর প্রোফাইল, এগুলো অনেক কিছুই দেখতে পারবেন। তো গাইজ এখন আমরা একটু পার্সোনালি কথা বলি যে মোবাইল স্ক্রিনটার পরে। তো আপনি এখান থেকে যে আমি বললাম যে চ্যানেলগুলো বুস্টিং করানো হয়েছে, আপনারা অনেকেই হয়তো বলবেন যে ভাই এখানে বুঝলেন কিভাবে বুস্টিং, আর আপনার চ্যানেল নিজে গ্রোথ হচ্ছে না তার জন্য বলতেছেন বুস্টিং করা হয়েছে। না ভাইয়া, এখানে পুরাটাই একটা জিনিস দেখেন, যখন আপনি একটা চ্যানেলকে বুস্টিং করবেন তখন রাতারাতি বা দিনাদিনই ভাইরাল হওয়ার সম্ভাবনা বেশি থাকে এই জিনিসটা। তো এখন আমি আপনাদেরকে টপ সিক্রেট পাঁচটা টিপস বলবো, যে টিপসগুলো আপনারা অ্যাপ্লাই করে আপনার চ্যানেলকে এরকমভাবে গ্রোথ করাতে পারবেন। তো ফার্স্ট অফ অল হচ্ছে আপনি যখন ভিডিওটা এডিটিং করবেন তখন আপনাকে ভালো একটা প্রপারভাবে এডিটিং করতে হবে অ্যান্ড হচ্ছে ভয়েসটাকে সুন্দরভাবে ক্লিয়ারভাবে নিতে হবে, ঠিক আছে? তো আমি কোনো মাইক্রোফোন ইউজ করি না, যার জন্য আমাদের একটু ভয়েসটা হয়তো বা প্রবলেম রয়েছে, এই জন্য আমরা অত্যন্ত দুঃখিত। এবং দ্বিতীয়ত হচ্ছে আপনার থাম্বনেলটা প্রফেশনালি মেক করতে হবে। একটা থাম্বনেল ভিডিও এডিটিংয়ে যতক্ষণ সময় দিবেন তার থেকে দ্বিগুণ সময় দিবেন একটা থাম্বনেলে, ওকে? এবং তৃতীয়ত আপনাকে ট্যাগ রিসার্চ করতে হবে অ্যান্ড হচ্ছে আপনাকে ট্যাগগুলো প্রপারভাবে বোঝাতে হবে, মানে বসাতে হবে এখানে যে ইউটিউব অ্যালগরিদমকে বোঝানোর জন্য ট্যাগগুলো বসাতে হবে। এবং চার নম্বরে রয়েছে আমাদের টাইটেল, Description, এই দুইটা জিনিস রয়েছে মেইন। তো টাইটেল অনুযায়ী আপনি ডিসক্রিপশনটা সুন্দরভাবে সাজাবেন প্রপারভাবে। এখানে আপনার মনে রাখবেন যে পনেরোটার উপরে কিন্তু কিওয়ার্ড বা হ্যাশট্যাগ ইউজ করবেন না। মানে আমরা অনেকেই আছি যারা একবারে লিস্ট অনুযায়ী আমরা হ্যাশট্যাগ কিওয়ার্ড বসিয়ে থাকি, তো তা আমরা এটা থেকে দূরত্ব বজায় করব, আমরা শুধুমাত্র ইউনিক একটা Description দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে। এবং পাঁচ নম্বরে যে টপ সিক্রেটটা রয়েছে সেটা হচ্ছে আপনাকে এমন একটা সুন্দরভাবে সঠিক নিয়মে ভিডিওটা আপলোড করতে হবে। এমন একটা সময় আপনি আপলোড করবেন যে সময়ে আপনাকে ইউটিউব মনে করবে যে আপনার এই ভিডিওটা র্যাঙ্কে যাওয়ার সম্ভাবনা বেশি থাকবে, তখন কিন্তু সেই সময়টা অনুযায়ী আপনাদের আপলোড করতে হবে। তো আপনারা যারা যারা কোন রিলেটেড ভিডিও মেক করেন বা কোন রিলেটেড ভিডিও মেক করতে দেখতেছেন আমাদের এই ভিডিওটি, তো তারা প্লিজ কষ্ট করে আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দেবেন, তারপরে সেই অনুযায়ী আমরা কিন্তু একটা টাইম বলে দিব, ঠিক আছে। তো গাইজ আজকের ভিডিওটি এই পর্যন্তই ছিল, আশা করছি প্রত্যেকের অনেক অনেক ভালো লেগেছে। দেন আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন, যাতে করে নিত্য নতুন ভিডিওগুলো আপনাদের কাছে পৌঁছে যায়। তো দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ।